সকলকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সামনে যে বাক্যটি রাখব তা হল গীতসংহিতা অধ্যায় ৭ পদ ১ থেকে ১৭। আপনারা মনোযোগ সহকারে প্রভুর এই বাক্য শ্রবণ করুন। ঈশ্বরের এই বাক্যকে আপনাদের জীবনে কাজে লাগান। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় যিশু। গীতসংহিতা ৭, দাউদের শিগায়ন, যাহা তিনি বিন্যামীনীয় কূশের কথার সম্বন্ধে সদাপ্রভুর উদ্দেশ্যে গান করেন। পদ সংখ্যা ১। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমারই শরণ লইয়াছি, আমার সকল তাড়নাকারী হইতে আমাকে নিস্তার করো, আমাকে উদ্ধার করো। পদ সংখ্যা ২। পাছে শত্রু সিংহের ন্যায় আমার প্রাণ বিদীর্ণ করে, খণ্ড খণ্ড করে, যখন উদ্ধারকারী কেউ নেই। পদ সংখ্যা ৩। হে সদাপ্রভু আমার ঈশ্বর, যদি আমি সেই কার্য করিয়া থাকি, যদি আমার করতলে অন্যায় লাগিয়া থাকে। পদ সংখ্যা ৪। যদি আমি প্রণয়ীর অপকার করিয়া থাকি, বরং যে অকারণে আমার বৈরী তাহাকেও উদ্ধার করিয়াছি। পদ সংখ্যা ৫। তবে শত্রু দৌড়িয়া আমার প্রাণ ধরুক, আমার জীবন ভূমিতে দলিত করুক এবং আমার গৌরব ধূলিসাৎ করুক। পদ সংখ্যা ৬। হে সদাপ্রভু, ক্রোধ ভরে উত্থান করো, আমার বৈরীদের কোপের প্রতিকূলে ওঠো, আমার পক্ষে জাগ্রত হও, তুমি বিচারের আজ্ঞা দিয়াছ। পদ সংখ্যা ৭। জাতিগণের মণ্ডলী তোমাকে বেষ্টন করুক, তাহাদের ঊর্ধ্বে তুমি উচ্চ স্থানে ফিরিয়া আইস। পদ সংখ্যা ৮। সদাপ্রভু জাতিগণের বিচার করেন। হে সদাপ্রভু, আমার ধার্মিকতা ও আমার আন্তরিক সিদ্ধান্ত অনুসারে আমার বিচার করো। পদ সংখ্যা ৯। বিনয় করি, দুষ্টগণের দুষ্টতা শেষ হোক, কিন্তু তুমি ধার্মিককে সুস্থির করো। ধর্মময় ঈশ্বর অন্তঃকরণ ও মর্মের পরীক্ষক।
পদ সংখ্যা 10। ঈশ্বর আমার ঢালধারী, তিনি সরল চিত্তদের ত্রাণকর্তা। পদ সংখ্যা 11। ঈশ্বর ধর্মময় বিচারকর্তা, তিনি প্রতিদিন ক্রোধকারী ঈশ্বর। পদ সংখ্যা 12। মানুষ যদি না ফেরে তবে তিনি আপন খড়গে শান দিবেন, তিনি নিজ ধনুকে চারা দিয়াছেন, তাহা প্রস্তুত করিয়াছেন। পদ সংখ্যা 13। উহার জন্য তিনি মৃত্যুর অস্ত্রশস্ত্র প্রস্তুত করিয়াছেন, তিনি নিজ বাণ সকল অগ্নিবাণে পরিণত করেন। পদ সংখ্যা 14। দেখো, সে অধর্ম গর্ভে ধারণ করে, উপদ্রবে পূর্ণ গর্ভ হয়, মিথ্যাকে প্রসব করে। পদ সংখ্যা 15। সে কূপ খনন করিয়া গভীর করিয়াছে, কিন্তু আপনার কৃত গর্তে পতিত হইল। পদ সংখ্যা 16। তাহার উপদ্রব তাহারই মস্তকে ফিরিবে, তাহার দৌরাত্ম্য তাহারই মুণ্ডে পড়িবে। পদ সংখ্যা 17। আমি সদাপ্রভুর ধর্মশীলতা অনুসারে তাহার স্তব করিব, পরাৎপর সদাপ্রভুর নামের প্রশংসা গান করিব। ঈশ্বরের সন্তানরা, আজ আমি গীতসংহিতা অধ্যায় 7 1 থেকে 17 পদ আপনাদের সামনে তুলে ধরলাম। ঈশ্বরের এই বাক্যকে আপনাদের জীবনে কাজে লাগান এবং ঈশ্বরের এই বাক্য সকলকে আশীর্বাদ করুক। ঈশ্বরের সন্তানগণ, যদি আপনাদের আমার এই বাক্যপাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমার পাশে থাকুন এবং তার সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ঈশ্বরের এই বাক্য প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যায়। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আর ঈশ্বরের উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, যা একমাত্র অস্ত্র আমাদের জীবনে, যার উপর ভিত্তি করেই আমরা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারি। ঈশ্বর আপনাদের সকলের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলুক, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen.